এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আস্তে আস্তে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলার একাধিক জেলাতে এবারে বৃষ্টিপাত হবে এমন সম্ভাবনাই প্রবল রয়েছে। আস্তে আস্তে তাপমাত্রা কমে যাবে এমনটা নতুন করে জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবারে পাওয়া যেতে পারে, আগের থেকে অনেকটা পরিবর্তন হচ্ছে। বর্ষা প্রবেশ করার প্রবল সম্ভাবনা রয়েছে, যার জন্যে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের আকাশ আস্তে আস্তে মেঘলা হচ্ছে। বৃষ্টিপাত মূলত উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের পাশাপাশি বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এই এলাকাগুলিতে বিস্তৃত রয়েছে। বাকি এলাকাতে মেঘলা মেঘলা পরিবেশ তৈরি হচ্ছে, আংশিক মেঘলা আকাশ। এরই মধ্যে এবারে বৃষ্টিপাত হবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা সহ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং হুগলি দুই, এখানে ঝাড়গ্রাম পাশাপাশি দুই মেদিনীপুর এবং ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকেও, বিহারের দিকেও বৃষ্টিপাত ঢুকে যাবে। এবং আমরা যেটা দেখব যে নেপালের দিকেও আস্তে আস্তে এই দিকগুলোতেও বৃষ্টিপাত এবারে ছড়াবে। ইতিমধ্যে একটা অক্ষরেখা যেটা তৈরি হয়েছে উত্তর বিহার থেকে একদম গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এই উপকূলীয় অঞ্চল পর্যন্ত, ফলে এই জায়গাতে এবারে জলীয় বাষ্প ঢুকছে। এর পাশাপাশি এই জায়গাতে একটা রয়েছে ঘূর্ণাবর্ত যেটা কাজ করছে, এই এলাকাতে ইতিমধ্যে বৃষ্টিপাত ঘটাচ্ছে। ফলে আসাম, মেঘালয়ের পশ্চিম দিক এবং মেঘালয়ের পুরোটাই এই এলাকাতে বৃষ্টিপাত থাকবে, মেঘাচ্ছন্ন আকাশ থাকছে। ত্রিপুরা সহ দক্ষিণ আসাম এই বিস্তৃত অংশে ধীরে ধীরে মেঘ বেড়ে যাবে, কিন্তু বৃষ্টিপাতগুলো কখন হবে সেটা দেখাবো। এবং বৃষ্টিপাত কি দক্ষিণবঙ্গে খুব ভালো হবে, বিরাট আকারে হবে যেমন উত্তরবঙ্গে হচ্ছে? না, সেই রকম নয়, একটু বিক্ষিপ্তভাবে থাকবে এবং ধীরে ধীরে যত সময় গড়াবে আস্তে আস্তে পরিবর্তন লক্ষ্য করা যাবে। বেশ কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বজ্র বিদ্যুতের সতর্কতা দিয়েছে, এর পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়াও বৃষ্টিপাতের সঙ্গে থাকতে পারে, এটা বলেছে আবহাওয়া দপ্তর। আমরা পুরো বিষয়টিকে আলোচনায় রাখছি, আপনারা দেখতে থাকুন। আজ আপনার এলাকায় কেমন অনুভব করছেন অবশ্যই জানাবেন। তাপপ্রবাহ এবারে কমে যাচ্ছে, কারণ এই যে মেঘলা থাকছে এতে তাপ অনুভূত অতটা হবে না, কিন্তু ভ্যাবসা গরমটা থাকবে। সেটা 24 থেকে 48 ঘন্টা থাকার পরে আস্তে আস্তে তাতে অন্যরকম পরিস্থিতি অনুভব হবে। তবে উত্তর পশ্চিম ভারতে এখনও রয়েছে তাপপ্রবাহ, ফলে এদিক থেকে গরম হাওয়া এলেও এই মেঘলা মেঘলা পরিবেশগুলি তাতে খুব একটু প্রভাব কিন্তু দেখাবে, যাতে ওই তাপের ব্যাপারগুলো এখানে থাকবে না। পশ্চিমের দিকে হয়তো পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, এখানে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এগুলোতে কিন্তু অস্বস্তিকর গরমটা থাকবে, কিন্তু এতে আস্তে আস্তে পরিবর্তন চলে আসবে। তো চলুন আমরা দেখি কি বলছে আবহাওয়া দপ্তর, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে জানাচ্ছি। আপডেটটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন। নতুন হলে চ্যানেলের সঙ্গে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
আমরা দেখতে পাচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গ এবং সিকিমের জন্য লাল সতর্কতা জারি করে রেখেছে, যেখানে এক্সট্রিম হেভি রেনফল বা প্রবল ভারী বর্ষণ হবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত জারি থাকবে 19 তারিখ পর্যন্ত এবং 20, 21, 22 এই সময়কালেও ভেরি হেভি রেন বা অতি ভারী বৃষ্টিপাত বিশেষ করে উত্তরবঙ্গের ওপরের দিকের 5 জেলার মধ্যে সীমাবদ্ধ থাকবে। কিছুটা উত্তর দিনাজপুর হতে পারে, তবে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই তিনটি জেলাতেই সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। বাকি সিকিম, ভুটানের দিকেও বৃষ্টিপাত থাকবে, ফলে পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত নিচে নেমে আসবে এবং নদীগুলির যে জল জমেছে ইতিমধ্যে সেগুলো আস্তে আস্তে আরও বাড়তে পারে, এই সম্ভাবনা রয়েছে। আপনাদের আগেই বলেছিলাম যে 23 তারিখ পর্যন্ত আরামসে বৃষ্টিপাত চলবে, আবহাওয়া দপ্তর আপডেট দিতে থাকবে, সেটাই কিন্তু দেখুন 22 তারিখ পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা উত্তরবঙ্গের জেলাগুলির জন্য দিয়ে রেখেছে। এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই জায়গাতে কিন্তু হালকা বিক্ষিপ্ত হবে, দমকা ঝোড়ো হাওয়া সময় মাঝে মাঝে বৃষ্টিপাত আসতে পারে, ধীরে ধীরে পরিবর্তন হবে, তবে উপরের দিকের 5 জেলাতেই বৃষ্টিপাত বেশি থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে, কোনো তাপপ্রবাহ নেই এবং হট ডিসকমফোর্ট ওয়েদারও বলেনি, তবে একটু উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া থাকবে সেটা আপনাদের বলে রাখলাম। 20 তারিখ থেকে পরিবর্তনটা আস্তে আস্তে আরও পাবেন। তো মূলত এই 18, 19, 20 এই সময়কালের মধ্যে ধীরে ধীরে বৃষ্টিপাত বাড়বে, যেটা 19 এবং 20 তারিখ বা 21 তারিখ পর্যন্ত দিতে পারে। তারপর আবার একটুখানি কমা বাড়া করতে থাকবে। বৃষ্টিপাত কিন্তু মোটামুটি প্রতিদিনই আমরা মেঘলা আকাশ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এদিক ওদিক করে দেখতে থাকবো, ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করে বৃষ্টিপাত হবে, এটা হচ্ছে মূল বিষয়। এবারে সব জেলাতে সব সময়তেই বৃষ্টিপাত টানা চলবে না, থেমে যাবে, আবার মাঝে মাঝে মেঘলা আকাশ হবে, রোদের দেখা মিলবে। এইভাবেই বিশেষ করে বিকেল থেকে সকালের মধ্যে বৃষ্টিপাতের পরিবেশটা বেশি করে লক্ষ্য করা যেতে পারে। বাকি অংশে হয়তো সামান্য সময়তে মোটামুটি ফাঁকা থাকতে পারে, হয়তো মেঘলা মেঘলা ভাব থাকতে পারে, এগুলো থাকতে পারে। তো পরিবর্তন হলে আমরা জানিয়ে দেবো, আপাতত এই খবরটাই রয়েছে। এবারে একটু ঝট করে দেখে নেব যে 18 জুন সকালবেলায় 8টার দিকে আবহাওয়া দপ্তর একটা আপডেট প্রকাশ করেছিল, যেটা অল ইন্ডিয়া সামারি আমরা দেখতে পাচ্ছি Weather report। এখানে যেটা দেখতে পাচ্ছি যে কন্ডিশন ফেভারেবল রয়েছে, যেটা বর্ষা দক্ষিণবঙ্গে প্রবেশ করবে এবং ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং একটা অক্ষরেখা রয়েছে উত্তর দক্ষিণ, যেটা বিহার থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এর ফলে জলীয় বাষ্প ঢুকছে। আগের মতনই খবর রয়েছে, আগের আপডেটে যা ছিল প্রায় সেই রকমই রয়েছে, যার ফলে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং উত্তরবঙ্গ, সিকিমের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও বেশি বৃষ্টিপাত চলতে পারে, এক্সট্রিম হেভি রেনফল থাকবে, যার জন্য রেড অ্যালার্ট জারি করা রয়েছে। এগুলো 18ই জুন পর্যন্ত রয়েছে, 18-19 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে বেশি বৃষ্টিপাত হতে পারে। আর এখানে যেটা বলছে আমাদের এখানে মোটামুটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এখানেও কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে। তবে যেটা বলছে 18 তারিখের পর থেকে, মানে বুধবার থেকে, বুধবার না বৃহস্পতিবার থেকে হ্যাঁ বুধবার থেকে মোটামুটি আস্তে আস্তে বৃষ্টিপাত বাড়বে বলছে, অর্থাৎ বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি এই সময়কালের মধ্যে বৃষ্টিপাতটা বেড়ে যাবে এবং উড়িষ্যার দিকে এখানে 20 থেকে 22 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত চলতে পারে, এইটা কিন্তু খবর রয়েছে। এবারে আর কি রয়েছে, তাপপ্রবাহগুলো এখানে আর অত বেশি থাকবে না, তাপমাত্রা মোটামুটি পরিবর্তনের দিকেই রয়েছে দেখা যাচ্ছে। আর এখানে দেখে নিচ্ছি অল্প করে কি রয়েছে, ঘূর্ণাবর্ত ওগুলো সব মোটামুটি বলা হয়ে গেল, আর এখানে কিছু নেই। তা হ্যাঁ, এখানে বলছে যে এই যে মধ্য ভারত এবং পূর্ব ভারত, এখানে দুদিন পর থেকে তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত নেমে যাবে, অর্থাৎ গরম থেকে একটা মুক্তির ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি 25 থেকে 27 এই সময়কালের মধ্যে বৃষ্টিপাত বাড়তে পারে পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত এবং দ্বীপপুঞ্জের দিকগুলোতে রয়েছে। এগুলো কিন্তু মোটামুটি রয়েছে, অল্প করে বলে দিলাম। আর এই ছকটা আমাদের প্রতিদিন একবার করে দেখিয়ে দিই। আপাতত যেটা দেখা যাচ্ছে যে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে বৃষ্টিপাতগুলো 21 তারিখ থেকে একটু কমতে শুরু করবে। আর উত্তরবঙ্গে বৃষ্টিপাত জারি থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ বিক্ষিপ্ত ভাব কেটে গিয়ে এবার একটু বেশি এলাকা জুড়ে আস্তে আস্তে বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা যেতে পারে এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা দিকেও বৃষ্টিপাত ঢুকবে। 21 তারিখ থেকে বিহারে বৃষ্টিপাত বাড়তে শুরু করবে। তার আগে মোটামুটি বলছে যে 19 তারিখ থেকে ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যার দিকে বৃষ্টিপাত আস্তে আস্তে বাড়বে, এই খবরটা কিন্তু রয়েছে, এটা আপনাদের জানিয়ে দিলাম। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশ মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে উত্তরবঙ্গ সহ বাংলার মধ্যভাগ এবং কিছুটা আংশিক পাতলা মেঘলা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের, বিশেষ করে দেখুন নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে রয়েছে সাগরদ্বীপ, হলদিয়া, ডায়মন্ড হারবার, কন্টাই, দীঘা, বেলদা, বালিচক, জয়নগর, কুলপি, গোয়াসা, এখানে গোসাবা, বারুইপুর, বিষ্ণুপুর, তমলুক, মহিষাদল, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়গপুর, ঝাড়গ্রাম থেকে শুরু করে এই যে খাতড়া, বাঁকুড়া, এগুলোতে কিন্তু আংশিক বা বর্ধমানের দিকগুলোতে আংশিক পাতলা মেঘলা রয়েছে, যেটা কিছুটা রাজশাহী থেকে শুরু করে ঢাকা, খুলনা, বরিশালের দিকে অনেকটা মেঘলা বেশি হচ্ছে এবং ময়মনসিংহ, সিলেটের দিকে বৃষ্টিপাত জারি রয়েছে, বোঝা যাচ্ছে এখানে বৃষ্টিপাত হচ্ছে। ত্রিপুরার দিকে মেঘলা হয়ে রয়েছে। আর এগুলোতেও আংশিক পাতলা মেঘলা রয়েছে। বীরভূম, এই দেখো এখানে কিন্তু ফ্ল্যাশিং হচ্ছে। আর এখানে দেখা যাচ্ছে যে ওই উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকগুলোতে একটু মেঘলা মেঘলা বেশি রয়েছে। আর বীরভূম, মুর্শিদাবাদে মেঘলা হচ্ছে আস্তে আস্তে। তো এই যে পরিবর্তনটা পাওয়া যাচ্ছে, এতে এবারে বৃষ্টিপাতটা কীরকম কী হবে সেটা আমরা দেখার চেষ্টা করি। সকালের দিকে দেখুন উত্তরবঙ্গ এবং এই দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে, তার মানে এই যে মেঘগুলো আসছে, তার মানে বরিশালের দিকে বৃষ্টিপাত নেমে পড়বে। বরিশাল সংলগ্ন খুলনা এইগুলোতে আস্তে আস্তে বৃষ্টিপাত ঢুকবে। এবারে আমাদের এখানে তো মেঘলা মেঘলা দেখলাম, উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব দিকে এখানে বৃষ্টিপাত জারি রয়েছে, বৃষ্টিপাত জারি থাকবে। আমরা দেখাচ্ছি, আপনাদের আস্তে আস্তে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা কি হচ্ছে। দেখুন এবারে আমরা ট্র্যাক করছি আস্তে আস্তে, তো দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে আসার একটা চেষ্টা করছে। খুব বেশি নেই, কিন্তু পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এখানে বাঁকুড়া, পূর্ব বর্ধমানের দিকগুলোতে বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা এইভাবে দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, আমরা আরও দেখাচ্ছি এবং বাংলাদেশের দিকেও রয়েছে। তো মেঘলা থাকবে, মেঘলা থেকে মেঘগুলো বাড়তে পারলে অন্যান্য জায়গাতে কোথাও কোথাও কিছু সময়ের বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে থাকবে। এই পরিবেশে থাকার পরে দেখুন কোথাও কোথাও রয়েছে, তো বিক্ষিপ্ত টাইপেরই রয়েছে যেটা আবহাওয়া দপ্তর বলেছে। তো দেখা যাচ্ছে যেখানে বাঁকুড়া বা এখানে ঝাড়গ্রাম, মেদিনীপুর সংলগ্ন কিছু এলাকা এগুলোতে এবং এখানে নদিয়া, মুর্শিদাবাদ এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যে আছে। কিছুটা পূর্ব বর্ধমান, হুগলি সংলগ্ন কিছু এলাকাতে আস্তে আস্তে পরিবর্তনটা আসবে ধীরে ধীরে। এই বৃষ্টিপাতগুলো 18 তারিখের পর থেকে বাড়তে থাকবে, যেটা বলেছে। উত্তরবঙ্গ প্রত্যেক জায়গাতে বৃষ্টিপাত থাকবে। দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, এখানে 24 পরগনা যে চন্দননগর রয়েছে, আরামবাগ রয়েছে, খড়দা, পানিহাটি, বাদুড়িয়া, স্বরূপনগর বৃষ্টিপাত হতে পারে। এই বিগত কয়েকদিনে কিন্তু বৃষ্টিপাতের দেখা সেভাবে কিছু মেলেনি, ওই শুধু গরম অস্বস্তিকর পরিবেশটাই গেছে। পূর্বাভাস হালকা বিক্ষিপ্ত থাকলেও সেটা খুব একটা কিছু দেয়নি, দু একটি জায়গাতে সামান্য কিছু হয়ে থেমে গেছে, যেটা উল্লেখ করার মতো নয়। এখানে ঢাকা, এখানে বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, সিলেট, দেখুন এই যে আসাম, ডিব্রুগড় যেগুলো রয়েছে, বঙ্গাইগাঁও, পাঠশালার পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলাকুচি, জলপাইগুড়ি বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টিপাত লেগে থাকবে। বাংলাদেশের রংপুর সহ নদীগুলির জলস্তর কিন্তু এই জন্যই বাড়বে। 19 তারিখ থেকে আমরা দেখতে নিচ্ছি এবারে কী পরিবর্তন হবে। বাংলাদেশে খুলনার দিকে বৃষ্টিপাত ঢুকে যাবে, বরিশালের দিকে ঢুকে যাবে, সংলগ্ন দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে। এই সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, এখানে কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদপুর, ফরিদগঞ্জের দিকে চলে আসতে পারে। এবারে দেখুন আস্তে আস্তে একটা পরিবর্তন পাবেন, যেটা বৃষ্টিপাত আস্তে আস্তে আসছে, যেটা আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান সহ বীরভূম, বর্ধমান এবং মুর্শিদাবাদ, নদিয়ার বেশ কিছু অংশে, সব জায়গাতে বলছি না, এদিক ওদিক করে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সঙ্গে এবং বজ্র বিদ্যুৎ হতে পারে। পূর্ব পশ্চিম মেদিনীপুর এগুলোতে কি হবে, এগুলোতেও আমরা দেখব কি হবে না হবে, দেখাচ্ছে আস্তে আস্তে দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, যে আস্তে আস্তে দেখুন এই যে আস্তে আস্তে বৃষ্টিগুলো ছড়াচ্ছে। সুতরাং ফেয়ারলি ওয়াইড স্প্রেড বলেছে, তা এই দিকগুলোতে রাজশাহীর দিক পর্যন্ত দেখুন বৃষ্টিপাত কিন্তু রয়েছে এবং এখানে গোপালগঞ্জ থেকে শুরু করে ঢাকার আশেপাশে খুলনা দিকেও বৃষ্টিপাত ছড়াবে। এই দেখুন বৃষ্টিপাতগুলো ছড়াচ্ছে এই যে আস্তে আস্তে আস্তে। সুতরাং এই সাতক্ষীরা, এখানে ওই ক্ষীরপাই থেকে শুরু করে চন্দ্রকোনা, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। আমরা দেখাচ্ছে আস্তে আস্তে, দেখতে থাকুন। এখানে নেটে মনে হচ্ছে একটু সমস্যা হচ্ছে, এই যে আস্তে আস্তে আসছে এই বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে দেখুন এখানে আসবে। এই যে বৃষ্টিপাতগুলো এইভাবে আসছে। সুতরাং উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে, এইভাবে একটা বৃষ্টিপাত এখানে আসছে এবং যেটা পরবর্তী ক্ষেত্রে হুগলির দিকেও দেখা যাচ্ছে যে আস্তে আস্তে ঢুকছে। বর্ধমানের পর বাঁকুড়া হয়ে আরামবাগের দিক হয়ে পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়া, চাপড়া, মুড়াগাছা এই দিকগুলো হয়ে এবং খড়গপুর, মেদিনীপুরের দিকেও, বেলদার দিকেও কিছুটা আসবে। আর যেখানে দেখাচ্ছে না এখানে কি হবে না, কলকাতা, হাওড়া, হুগলি এখানেও পরবর্তী ক্ষেত্রে চলে আসবে, হয়তো একটু এদিক ওদিক হচ্ছে, কিন্তু বৃষ্টিপাত দেখুন রয়েছে কলকাতার দিকেও ঢুকছে আস্তে আস্তে, 24 পরগনার দিকেও ঢুকছে, বাংলাদেশেও ঢুকছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম গোটা বাংলাদেশে ঢুকছে। সুতরাং এই 19 থেকে 20 তারিখের মধ্যে আপাতত অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে। তো বজ্রবিদ্যুৎ থাকবে এবং সেখানে যে বজ্রবিদ্যুৎ হবে তার সঙ্গে এই বৃষ্টিপাতগুলো দেখা মিলতে পারে। এইভাবে কিন্তু রয়েছে, অর্থাৎ পরিবর্তন একটা আসছে এবং আস্তে আস্তে দেখুন বৃষ্টিপাত ঠিক ঢুকবে। এই কিছু কিছু মানে প্রত্যেক জায়গাতে সবসময় হয় না, কারণ বর্ষা ঢুকলেও হয়তো বর্ষা ঢুকে যাবে, আবহাওয়া দপ্তর জানিয়ে দেবে, কিন্তু বিরাট আকারের বৃষ্টিপাত সবসময় হবে না। এই যখন আবার 20 থেকে 21 এই সময়কালে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পরিমাণ বেশি রয়েছে, যেটা ঝাড়খণ্ডেও রয়েছে, ধানবাদের দিকেও রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান থেকে শুরু করে একদম ঝাড়গ্রামের মধ্যে পশ্চিম মেদিনীপুর, আরামবাগ হয়ে চন্দননগর থেকে কলকাতা, পানিহাটি, সোদপুর এবং দক্ষিণবঙ্গে এবং দীঘা, মন্দারমণি, কন্টাই, সাগরদ্বীপ, নামখানা, বসে, অর্থাৎ 20 তারিখ বৃহস্পতিবারের মধ্যেই মোটামুটি বৃহস্পতিবার বা শুক্রবার রাতের মধ্যেই, মানে বৃহস্পতিবার রাতের মধ্যেই আর কি বলতে পারেন, বৃষ্টিপাত কিন্তু এখানে মনে হচ্ছে যেন ঢুকে যাবে। এবং তাপ, যার জন্যই আবহাওয়া দপ্তর বলছে যে দুদিন পর থেকে তাপমাত্রা কিন্তু 3 থেকে 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত নেমে যাবে এবং বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে যে উত্তর দক্ষিণ দিনাজপুর এবং বাংলাদেশের রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার হয়ে গেলে কিন্তু বিহারের দিকে, নেপালের দিকেও ছড়িয়ে যাচ্ছে। অর্থাৎ বৃষ্টিপাত যে আসছে এবং বর্ষা ঢুকছে সেটা কিন্তু এখান থেকে এই আপডেট থেকে পরিষ্কার হচ্ছে। এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও বৃষ্টিপাত থাকবে, 24 পরগনা দুটোতেই হবে। এই দেখুন শুক্রবার রাতে থেকে দেখুন সকালের দিকে বৃষ্টিপাতের পরিবেশ দেখা যাচ্ছে। এইভাবে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, পরিষ্কার দেখা যাচ্ছে। উত্তরবঙ্গ তো থাকছেই এবং দক্ষিণবঙ্গেও আমরা দেখতে পাচ্ছি একটু বিক্ষিপ্ত টাইপের হলেও বৃষ্টিপাত কিন্তু ঢুকবে এবং কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হবে। খুলনা, সাতক্ষীরা, বরিশালের দিকেও এই 22 তারিখ অর্থাৎ এই সপ্তাহ শেষের মধ্যেই অনেক অংশেই বৃষ্টিপাত আমরা পেয়ে যাবো। এই 22 তারিখের দিকেও খুব ভালো চান্স দেখা যাচ্ছে। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গের দিকে জেলাগুলি থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া হয়ে ঝাড়গ্রাম হয়ে এখানে বর্ধমান উপর দিয়ে নদিয়া, হুগলির দিকে বৃষ্টিপাত চলে আসতে পারে বা বাংলাদেশের রাজশাহী থেকে খুলনার বিভাগেও বৃষ্টিপাত ঢুকে পড়বে। ঢাকা আশেপাশেও বৃষ্টিগুলো থাকবে। 23 তারিখের দিকেও বৃষ্টিপাত হয়তো কিছু কিছু এই দুদিন হয়তো বৃষ্টিপাত হলো একটু থেমে গেল, আবার কিছু অংশে বৃষ্টিপাত। দেখুন সবই কিন্তু বিকেল থেকে রাতের মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো দেখা যাচ্ছে। আবার 24-25-এর মধ্যে বৃষ্টিপাত একটু কমে যাচ্ছে, এই সময়তে আবার বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কিন্তু উত্তর ভাগটাতে মনে হচ্ছে বৃষ্টিপাত লেগে থাকবে। এই দেখুন আবার বৃষ্টিপাত আসছে। সুতরাং 3-4 দিন আপাতত একটা বৃষ্টিপাতের পরিবেশ আসছে। আর উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো কিন্তু এখন লেগে থাকবে। আর এবার বিহারের দিকগুলোতেও বৃষ্টিপাত থাকবে, তাই উত্তরবঙ্গে দেখুন জেলাগুলিতে বৃষ্টিপাত কিন্তু লাগাতার রয়েছে, তাই এই রকম রয়েছে। তবে মালদা, দিনাজপুরের দিকগুলোতে খুব বিরাট আকারে নেই, তবে দু একদিন করে মাঝে মাঝে হবে। এই আপাতত রয়েছে আপডেট। ধন্যবাদ।